নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী তেরোই জানুয়ারি বছরের প্রথম পূর্ণিমা বা পৌষ পূর্ণিমা। পৌষ মাস মা লক্ষ্মী দেবীর প্রিয় এই মাস। এই পৌষ মাসের পূর্ণিমাতে অর্থাৎ পৌষ পূর্ণিমার দিন একটি নারকেল যদি আপনারা বাড়ির এই স্থানে রেখে দিতে পারেন, আপনাদের গৃহে কখনো অর্থের অভাব হবে না। তার সাথে সাথে এই ভিডিওটিতে জানাবো বাড়ির মহিলাদের কি করণীয়, কোন কাজগুলো করলে বাড়ির মহিলাদের শুক্র স্ট্রং থাকে। আর শুক্র স্ট্রং থাকা মানেই সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি হওয়া। যে পরিবারে শুক্র খুব সুন্দরভাবে থাকে মহিলাদের হাতে, সেই পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে চিন্তা করতে হয় না। সেই পরিবারে কখনো কারোর নজর পড়তে পারে না, সেই পরিবারে কখনো বাস্তু দোষের সৃষ্টি হয় না, সেই পরিবারে কখনো অর্থ সংকট হতে পারে না। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আগে জেনে নিন বাড়ির মহিলাদের কোন কোন বিশেষ কাজগুলো করণীয়। তারপর আমি অবশ্যই জানাবো যে পূর্ণিমা তিথিতে, যে কোনো পূর্ণিমা তিথিতে একটি নারকেল আপনারা কিভাবে আপনাদের ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে স্থাপন করবেন। জানেন নারকেলের আরেক নাম শ্রীফল, আর শ্রী মানেই মা লক্ষ্মী দেবী। তাই অবশ্যই সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, মেয়েদের, বাড়ির মহিলাদের মা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। আমি অবশ্যই জানাবো বাড়ির মহিলাদের কি করণীয়, তার আগে জেনে নিন বা এটা অবশ্যই পুরুষদের উদ্দেশ্যে বলা, বাড়ির মহিলাদের সম্মানে রাখুন, ওদের আত্মসম্মান এ আপনারা একটু খেয়াল রাখুন। বাড়ির মহিলাদের আপনারা যত সম্মানে রাখতে পারবেন, যত তাদের মর্যাদা দিতে পারবেন, সেই গৃহে মা লক্ষ্মীর বাস তত বেশি হতে পারে, তত বেশি হতে দেখা যায়। বন্ধুরা, বাড়ির মহিলাদের একটি প্রধান কাজ হলো ষোলো শৃঙ্গারে সজ্জিত থাকা। ষোলো শৃঙ্গার মানেই কিন্তু একদম পায়ের নূপুর, পায়ের যে আঙট বা পায়ের আংটি যেটা, সেটা থেকে শুরু করে মাথার চুল থেকে পা পর্যন্ত যত শৃঙ্গার হয় সেই ষোলো শৃঙ্গারে সজ্জিত থাকা। এখন তো ফ্যাশনেবল যুগে এই সমস্ত কেউ পরে না, সিঁদুর অনেকে পরে না, অনেকেই পরেন। আমি এখানে ফিফটি পারসেন্ট মেয়েদের কথা বলছি যারা একদমই এই সমস্ত জিনিস পছন্দ করে না, পায়ে আলতা পরা, সিঁদুর পরা, শাখা পলা পরা। আবার ফিফটি পারসেন্ট মহিলারা আছেন যারা সব সময় টিপ টপ ভালোভাবে একদম সুন্দরভাবে সেজে থাকেন। এখানে একটি ছোট্ট কথা বলবো, মডার্ন যুগ বলে এখন অনেকে শাখা পলা, আলতা, সিঁদুর পরতে চান না। আপনারা কি খেয়াল করেছেন দেবী দুর্গা যখন আসেন তিনি কি মডার্ন হয়েছেন? বা কোনো প্রতিমাকে কি শাঁখা পলা, শাড়ি, আলতা, সিঁদুর এসব ছাড়াই কোনো প্রতিমা মূর্তি দেখেছেন? তাহলে বাড়ির মেয়েরা বা আজকালকার মেয়েরা কেনই বা এরকমভাবে থাকেন। তো যাই হোক, নিজস্ব মতামত নিজের কাছে। যত ভালো করে আপনারা সাজুগুজু করে ষোলো শৃঙ্গারে সজ্জিত থাকবেন, আপনাদের স্বামীর আয় উন্নতি তত বেশি করে বৃদ্ধি পাবে। দেখবেন অনেকেই থাকে চুল রুক্ষ সূক্ষ্ম। প্রথমত যাদের চুলে কোনো রকমভাবেই তেল ইউজ করেন না, হয়তো সপ্তাহে একদিন দিচ্ছেন বা কেউ কেউ আবার তেল ইউজ করছেনই না। যত চুল রুক্ষ থাকে মা লক্ষ্মী দেবী তত কিন্তু রেগে যান বা ক্রোধিত হন। কাজেই চুলে তেল লাগান দুটো বার, একটি হলো বুধবার, একটি হলো শনিবার। এই দুটো বারে যদি মাথায় তেল লাগিয়ে স্নান করতে পারেন, বলা হয়ে থাকে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি হয়। এছাড়াও শুক্রবার দিন মাথায় ভালো করে স্নান করলে সেই দিন আপনাদের বাড়ির মহিলাদের ভালো করে যদি স্নান করতে পারেন, একদম সুন্দরভাবে সেজে গুজে ভালোভাবে টিপটপ শুক্রবার দিন থাকলে শুক্রের কখনো বিফল হয় না, অর্থাৎ শুক্রদেব স্ট্রং থাকেন। তাই বাড়ির মহিলাদের প্রধান কাজ হলো ষোলো শৃঙ্গারে সজ্জিত থাকা। আর অবশ্যই আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন, আপনারা যখন কাপড় জামা পরছেন, কাপড় জামা ভালো করে লক্ষ্য রাখবেন। দেখবেন যে সমস্ত বাড়িতে কারোর কুনজর, কালা জাদু বা কেউ যদি তুকতাক মহিলাদের করে থাকেন, দেখবেন কাপড় জামা ভালো পরলেন, কিন্তু পরের দিনেই দেখা যাচ্ছে কাপড় কোথাও যেন ফুটো হয়ে গেছে, কোথাও যেন কেটে গেছে। তাহলেই জানবেন কেউ আপনাকে কালা জাদু বা তুকতাক করেছেন। তার মানেই কিন্তু এটাই, আপনারা বুঝতেই পারছেন না আপনাদের চোখের আড়ালে কে আপনাকে কালা জাদু তুকতাক করছে, যার ফলে আপনাদের কাপড় বা পরার বস্ত্র, যেটা শুক্রের প্রতীক বলা হয়ে থাকে, সেটা আপনাদের আস্তে আস্তে নষ্ট হচ্ছে। কাজেই এই সমস্ত জিনিসগুলো বাড়ির মহিলাদের দেখে রাখা অত্যন্ত জরুরি। এরপর আসি বন্ধুরা নারকেল। আপনারা নারকেলটা দেখেই বুঝতে পারছেন কেমনভাবে করা আছে। আমি আসবো, অবশ্যই বিস্তারিতভাবে আসবো। তার আগে আরও একটি ছোট্ট কথা বলে দিই বাড়ির মহিলাদের উদ্দেশ্যে। আপনারা যে যেমন যার সামর্থ্য ঠিক তেমনভাবেই আপনারা সাজুগুজু করে বাড়িতে থাকবেন। যার সামর্থ্য মানে অনেকের সামর্থ্য থাকে না সোনার গয়না পরার মতো, গলায় সোনার হার, হাতে সোনার চুড়ি, কানে সোনার দুল, অনেকেরই সামর্থ্য থাকে না। তারা এখন তো অনেক ইমিটেশন পাওয়া যায়, তারা সেই সমস্ত পরেই সাজুগুজু থাকবেন। দেখবেন কোনো কোনো বাড়িতে যাচ্ছেন, সেখানে কাজের মেয়ে কোনটা আর বাড়ির মেয়ে কোনটা চেনা যাচ্ছে না। বাড়ির মেয়ে বউদের থেকে কাজের মেয়ে বউয়েরা বেশি সুন্দরভাবে সাজুগুজু করে থাকেন, কারণ তাদের সুখের অভাব হয় না। যে যত ভালোভাবে সাজুগুজু করে থাকবে তার তত বেশি তার শুক্র একদম স্ট্রং থাকে। আর হাতের মধ্যে শুক্র স্ট্রং থাকা মানেই কিন্তু বন্ধুরা সমস্ত সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি হওয়া।
অবশ্যই করুন, নিজেরা মেনে চলুন, অবশ্যই আপনারা কিন্তু দেখবেন ফল পাবেন, আস্তে আস্তে ফল পাবেন। আর পুরুষদের উদ্দেশ্যে বলবো, শুক্রবার দিন আপনারা আপনাদের স্ত্রীদের একটি করে গিফট দেওয়া শুরু করে দিন। প্রত্যেক শুক্রবার যে কোনো একটি করে গিফট দিন, লাল জিনিস, লাল গোলাপ, লাল সিঁদুর, লাল আলতা, লাল লিপস্টিক, লাল শাড়ি, লাল চুড়ি, লাল পলা, সমস্ত কিছুই কিন্তু লাল জিনিসটা যেন হতে হয়। প্রত্যেক শুক্রবার দেওয়া শুরু করে দিন, দেখবেন আপনারা সফল হবেনই হবেন। এরপরেই আসছি, জানাচ্ছি যে নারকেল, নারকেল আপনারা কিভাবে রাখবেন। এরপর আসি বন্ধুরা নারকেল। নারকেলকে আপনারা বাড়িতে প্রতিষ্ঠিত করে রাখুন যে কোনো পূর্ণিমা তিথিতে। কি করবেন বন্ধুরা, নারকেল একটি বাজার থেকে কিনে আনবেন, পুরো নারকেলটা ভালো করে ছাড়িয়ে নেবেন। নারকেলের মাথাতে বা মুন্ডিতে ছোট্ট করে একটু যেন ছোবড়া লেগে থাকে, অর্থাৎ একদম ত্রিকোণের মতো, পিরামিডের মতো, ঠিক যেমন নারকেলটিতে লেখা আছে দেখুন, আর ওপরের দিকে ছোবড়াটা একটুখানি রয়েছে। আর পুরো নারকেলটাই ভালোভাবে ছাড়িয়ে নেবেন। ফোনের স্ক্রিনে বারবার ফটোটা দেওয়া হচ্ছে, আপনারা চাইলে বারবার দেখে নিতে পারেন। বন্ধুরা, নারকেলটা ভালো করে ছাড়িয়ে নারকেলের মাথার দিকটা ছোবড়া দিয়ে আপনারা সুন্দরভাবে আটকে দি, ছোবড়াটা যেন মাথার ওপরে থাকে। আর নারকেলটিতে আপনাদের এ সবুজ কালি দিয়ে লিখতে হবে। ফোনের স্ক্রিনে ওটা নীল কালি দেখাচ্ছে, কিন্তু আপনাদের লিখতে হবে সবুজ যে ওয়াটার পেন্সিল বা স্কেচ কালার, কালার যে স্কেচ, সবুজ রঙের কালি দিয়ে আপনাদের লিখতে হবে এক এক সাত ছয় বা ইংলিশে লিখলে ওয়ান ওয়ান সেভেন সিক্স। এই নাম্বারটা বলা হয়ে থাকে মিরাক্কেল নাম্বার বা জাদুই নাম্বার। এই নাম্বারটি লিখে আপনারা নাম্বারের নিচে একটি শর্ট কোণ বা ছটি যেন কোণ থাকে এই চিহ্নটা আপনারা আঁকবেন। আমি আবারও আপনাদের সুবিধার্থে ফোনের স্ক্রিনে দেখানোর চেষ্টা করব, ভালো করে দেখে নিন বা নারকেলটার আপনারা একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেখুন, নারকেলের মাথার ওপর দিকটা ছোবড়াটা রয়েছে, ওয়ান ওয়ান সেভেন সিক্স লিখে শর্ট কোণ আঁকা রয়েছে, ভালো করে দেখে নিন। এটা নীল কালি রয়েছে, আপনাদের লিখতে হবে কিন্তু সবুজ রঙের কালি দিয়ে। সুন্দরভাবে নারকেলটা এইভাবে সাজিয়ে নেবেন। তারপর আপনারা যে কোনো একটি পূর্ণিমা তিথিতে শ্রীম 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 মন্ত্রটি জপ করতে করতে আপনাদের ঠাকুরের স্থানে নারকেলটি রেখে দেবেন, রাখবেন। যখন তখন নারকেলের নিচে একটি লাল রঙের কাপড় বিছিয়ে রাখবেন বা পেতে রাখবেন।
মনে রাখবেন, নারকেলটা শুইয়ে রাখবেন না, ওই নারকেলের মাথার দিকে যে ছোবড়াটা রয়েছে ওটা যেন দাঁড়ানো অবস্থায় থাকে, শুইয়ে রাখবেন না। নারকেলটা মাঝে মধ্যে লক্ষ্য করবেন জল যাতে শুকিয়ে না যায়। জল শুকিয়ে যাওয়া মানেই পাওয়ার শেষ হয়ে যাওয়া। জল যতক্ষণ থাকবে আপনাদের পরিবারে এনার্জি ততক্ষণ থাকবে বা পজিটিভ এনার্জি বজায় থাকবে, যার ফলে মানি ফ্লো হবে, অর্থাৎ অর্থের জোয়ার আসবে বাড়িতে। আবার নারকেলের জল যদি শুকিয়ে যায়, যে কোনো একটি পূর্ণিমা দেখে আবার এটি পুনরায় এইভাবে রেখে মা লক্ষ্মীর যে শ্রীম বীজ মন্ত্র আপনার।